আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রে আমার বান্দা, ফিরে আয়, ফিরে আয়, আমি আল্লাহ তোমাদের জন্য 10টা পৃথিবীর সমান একটি জান্নাত আমি আল্লাহ রেখে দিয়েছি। এ বান্দারে, দুনিয়ায় ফ্ল্যাট বাড়ি করতে পারো নাই, আমি আল্লাহ জান্নাতের মধ্যে 6666টি ফ্ল্যাট বাড়ি তোমাদের জন্য করে রাখছি। আজকে জান্নাতের কাজ করতে চাই না, সবাই জাহান্নামের কাজ করতে চাই। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ডাক দিয়া বলতেছেন, সাহাবীরা গো, আসো নাকি? আসসালাতুল মিফতাহুল জান্নাত, নামাজ হলো বেহেশতের চাবি। যেই ব্যক্তি নামাজ পড়বে জান্নাতের তালা খুলতে পারবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের দরজায় বিশাল বড় তালা, ওই তালা খুলতে হলে নামাজের প্রয়োজন আছে কি আছে না? বলেন আছে কি আছে না? নবীর একজন সাহাবী ওই যাই রাস্তা দিয়ে আসতেছিল, হাইরে সাহাবীর ঘরে 7 দিন হয়ে গেল আগুন জ্বলে না। সাহাবীর দুইটা কলিজার টুকরা সন্তান ক্ষুধার যন্ত্রণায় কানতে কানতে ঘর থেকে বের হয়ে গেছে, কোনো জায়গায় খাবার পায় না। কিন্তু কই সাহাবীর বিবি ঘরে আছে, কি করবে? বিবির পণ্যে কোনো কাপড় নাই, বস্ত্র নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা খাদ্যহীনকে খাদ্য দাও, বস্ত্রহীনকে বস্ত্র দাও, রোগীর সেবা করো, তোমরা মিসকিনের পাশে থাকো, এতিমকে সাহায্য করো। সুবহানাল্লাহ বলেন। বলে নাই? বলে নাই? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে নবী, আপনি কি দেখেছেন আমার দিন থেকে কারা বহিষ্কার হয়ে গেল? আমার দিনটাকে যারা স্বীকার করে না। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, হে নবী, আপনি কি দেখেছেন যারা এতিমের ঘাড়ে ধাক্কা দেয়, এতিমের মাল আত্মসাৎ করে? আপনি কি দেখেছেন? ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওদের আশেপাশে যত মিসকিন গরিব আছে ওদেরকে নিয়ে উপহাস করে, অহংকার করে। ওরা দেখায় আমার কয়টা বাড়ি আছে, আমার কয়টা গহনা আছে, কয়টা শাড়ি আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? বলে না? ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, খবরদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে নবী, যারা মিসকিনকে উপহাস করে, মিসকিনের কাছে ওরা অর্থের অহংকার করে। কথা বলেন ঠিক না বে ঠিক? মাগো, আমার আল্লাহ কারোর স্বর্ণের দিকে তাকায় না, আমার আল্লাহ কারোর চেহারার দিকে তাকায় না, আমার আল্লাহ কারোর টাকা পয়সার দিকে তাকায় না, আপনার কয়টা কত দামের শাড়ি আছে শাড়ির দিকে তাকায় না, আপনার কয়টা সন্তান বিদেশে আছে, আপনার কয়টা ফ্ল্যাট বাড়ি আছে, আপনার কোনো কিছুর দিকে আল্লাহ তাকায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরের দিকে তাকায়, কোন বান্দার অন্তরে আল্লাহর ভয় আছে।
যে ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় আছে ওর মধ্যে কোনো অহংকার থাকতে পারে না, ওর মধ্যে একমাত্র ভয় থাকবে আল্লাহর। সোনা দানা দামির গহনা রাইখা শোকেসেতে, কোরআনে বুকে করে যাইব অন্ধকার কবরে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। কত টাকার বাড়ি গাড়ি গো থাকবে দুনিয়াতে, নামাজ রোজা নিয়ে যাব অন্ধকার কবরে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। কত টাকার বাড়ি গাড়ি গো থাকবে দুনিয়াতে, 3.5 হাত মাটির ঘরে যাইতে মদের হইবে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার মা বোনরা কান লাগান, নবীজির ওই সাহাবী শুনতেছেন, আমার নবীজি ডাক দিয়া বলতেছেন, আইরে মুমিন, সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে আল্লাহর দিদার ভাগ্য জুটিবে, নামাজিরা আল্লাহর মেহমান, হাসরের মাঠে পাবে তারা সম্মান। সুবহানাল্লাহ বলেন। হাসরের মাঠে তারা সম্মান পাবে। কেমন সম্মান পাবে খেয়াল করে শুনে নেন, কেমন সম্মান পাবে। আল্লাহর নবীর প্রিয় উম্মত যারা হতে পারছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে সবাইকে উপস্থিত করবে। কেউ বুকে হাসরায়া উঠবে, উঠবে না? যে যেমন পাপ করেছে তেমন পাপের প্রায়শ্চিত্ত নিয়ে হাসরের মাঠে উঠতে হবে। কিন্তু সব মানুষগুলো দেখতে পারবে ওই যে হাসরের মাঠে একটা ট্রেন আসতেছে। কি আসতেছে বলেন? জবান খোলেন না কেন? একটা ট্রেন আসতেছে, কিন্তু ওই ট্রেনের বগির গায়ে লেখা আছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ ট্রেন, ওই মুহাম্মদ ট্রেনটা হাসরের মাঠে চলে আসবে। হাসরবাসীরা সবাই মিলে দেখতে পারবে মুহাম্মদ ট্রেন থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামছে, কিন্তু তাদের পিছনে, মুহাম্মাদের পিছনে পিছনে দেখতে পাচ্ছি আরও সবাই যেন নামতেছে। তাদের চেহারাটা হাসরের মাঠে পূর্ণিমার চাঁদের চাইতে উজ্জ্বলতা।
পূর্ণিমার চাঁদের চেয়েও উজ্জ্বলতা। আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মাবুদ, মুহাম্মদ টেন থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামছে, আবার মুহাম্মাদের পিছনে পিছনে দেখতে পাচ্ছি অনেক তার উম্মতেরা নামছে। ওরা কোন নবী কোন নুরিতন নামতেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, হে হাসরবাসীরা, তোমরা শুনিয়া নাও, ওরা কোনো নবী না, ওরা কোনো নুরিতন না, ওরা হচ্ছে আল্লাহর জমিনে, আমি আল্লাহর জমিনে আল্লাহর আইনটা পুরোপুরি মানছে। আমি আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার এই বান্দাগুলো আমার বন্ধুকে ভালোবাসে। আমি আল্লাহ বলে দিয়েছি, বান্দারে, যদি আমি আল্লাহকে পাইতে চাও আগে আমার রাসূলকে ভালোবাসো। সুবহানাল্লাহ বলেন। কাকে ভালোবাসতে হবে? আল্লাহকে পাইতে হলে ভালোবাসতে হবে কাকে? রাসূলকে ভালোবাসতে হবে। বলেন সুবহানাল্লাহ। ভালোবাসবে বা কাকে? কাকে ভালোবাসবো? নবীকে ভালোবাসার দরকার আছে কি আছে না? বলেন আছে না? নবীজিকে কেমনে ভালোবাসবেন? জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে আমার নবীকে। বলেন সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসবেন না, কবরেও শান্তি পাবেন না। নবীকে ভালোবাসবেন না, মরণে শান্তি পাবেন না। নবীকে ভালোবাসবেন না, হাসরের মাঠে নবীর সাফায়াত পাবেন না। কথা বলেন ঠিক কিনা? নবীর সাফায়াত পাইতে হলে নবীজিকে ভালোবাসতে হবে, বিশ্ব নবীকে ভালোবাসতে হবে, আল্লাহর রহমত পাইবেন। আমার নবীজি হাসরের মাঠে উম্মতদেরকে নিয়ে ট্রেন থেকে নামছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, আমার বান্দারে, আমার ওই সমস্ত বান্দাগুলোকে মুহাম্মদ টেনে করে হাসরের মাঠে নিয়ে আসবো, আর এরা হাসরের মাঠে নামবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে ওদের মাথার উপরে একটা ছায়া দান করব। কি দান করবে বলেন? কি দান করবে? আমরা ছায়া চাই তো, বলেন ছায়া চাই তো। হাসরের মাঠে কেমন ভয়ঙ্কর অবস্থা গো মা। এখন তো সূর্য মাত্র একটা, হাসরের মাঠে সূর্যের মুখ হবে 12টা। কয়টা? এক সূর্যের তাপ সইতে পারি না, এক সূর্যের তাপ সইতে পারি না, মাটি গরম হয়ে যায়, খালি পায়ে পা দিতে পারি না। আমার মা বোনরা গৃহস্থ যারা আছেন, তাপালে ধান সেদ্ধ করবেন, ওই ধানটা সেদ্ধ করার পরে তাপালের নিচ থেকে ছাইটা সরাইয়া দিবেন, ওইখানে পা রাখবেন, দেখবেন পা রাখতে পারবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? একটু পরীক্ষা করে দেখবেন গো মা। আমি একদিন এই কাজটা করেছিলাম গো মা, গরম ছাইটা আগুনটা সরানোর পরে খালি জমিনের উপরে পাটা রাখতে গেলাম, আহারে পানি ঢেলে দিলাম, তারপরও ধোয়া উঠতেছিল গো মা। ওইখানে যদি পা না দেয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন হাসরের মাঠে 12টি সূর্যের তাপ যখন জমিনের মধ্যে লাগবে গো মা, ওই সময় কিন্তু এত উপরে থাকবে না, সোয়া হাত মাথার মধ্যে থাকবে। সূর্যের 12টি সূর্যের তাপ জমিনের মধ্যে লাগতে লাগতে জমিনটা তামা হয়ে যাবে, ওইখানে আর পা ধরে রাখতে পারবো না। কথা বলেন ঠিক না বে ঠিক? আসবে যখন ফজরের নামাজ, ও মাগো ফজর কেহ ছাড়িও না, ফজর হইবে পায়ের খরম, তামারে তা পারে লাগবে না। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। আসবে যখন জোহরের নামাজ, ও মাগো জোহর কেহ ছাড়িও না, জোহর হইবে নূরের চাদর, সূর্যের তাপারে লাগবে না। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। জান্নাতের দরজায় বড় তালা, তালা লাগাইছেন আমার আল্লাহ, যে পড়িবেন ফজরের নামাজ সেই খুলিবেন ওই তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সোনার মা বোনেরা, মুহাম্মাদ ট্রেন থেকে যারা নামবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হাতের মধ্যে একটা পতাকা দান করবেন। সুবহানাল্লাহ বলেন। কি দান করবেন? একটা পতাকা দান করবেন। দান করবেন না? পতাকার মধ্যে লেখা আছেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। এমন একটি পতাকা দান করবে, সেই পতাকার মধ্যে লেখা থাকবে না বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে ডাক দেয়া বলতেছেন, বন্ধুরে, আমার বিসমিল্লাহ পতাকাওয়ালা বান্দারা কোথায়? আমার নবী ডাক দেয়া বলতেছেন, আল্লাহ আমার সব উম্মতদেরকে নিয়ে আরশের ছায়ার নিচে আমি রাসূল আছি। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, বন্ধুরে, ও আমার বন্ধু, ও আমার হাবিব, আপনি শুনিয়া নেন, আপনাকে যারা ভালোবাসাছে আমি আল্লাহ এই হাসরের মাঠে তাদের পুরস্কার দান করেছি, বিসমিল্লাহর পতাকা দিয়েছি, আমি আল্লাহ তাদেরকে আরো সম্মান বৃদ্ধি করে দিব, সম্মান বৃদ্ধি করে দেব। ও মা বোনেরা, কেমন সম্মান বৃদ্ধি করবেন? আমার নবী চোখের পানি ছেড়ে কান্দার বলে, মাবুদ গো, আমার উম্মতদের সেই সম্মানের আশায় আমি আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বন্ধু রে, আপনি দেখেন আমি আপনার উম্মতের কত সম্মান দান করি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বিসমিল্লাহর পতাকাওয়ালাদেরকে ডাক দেয়া বলতেছেন, তোমরা দুনিয়াতে কোন দিনে ছিলে, তোমরা দুনিয়াতে কেমন জীবন যাপন করেছো, তোমরা একটু বলো। এই বিসমিল্লাহর পতাকাওয়ালারা বলবে, আল্লাহ নিজ জীবন থেকে পারিবারিক জীবন শুধু কোরআন দিয়ে চালাইছি। আয় আল্লাহ, পারিবারিক জীবন থেকে আন্তর্জাতিক জীবনে যা করেছি তোমার কোরআন দিয়ে চালাইছি। ও আল্লাহ, রাষ্ট্রীয় জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যা কিছু করেছি তোমার কোরআন দিয়ে করেছি। ও নামাজি, তুমি কোরআন দিয়ে নামাজি পড়ো, সুদ কেন ছাড়ো না? কোরআন দিয়ে নামাজি পড়ো। ও নামাজি, কোরআন দিয়ে নামাজি পড়ো, ঘুষ কেন ছাড়ো না? কোরআন দিয়ে নামাজি পড়ো, ঘুষ কেন? ঘুষ যদি নাহি ছাড়, ঘুষ যদি নাহি ছাড়, নবীজির সাফায়াত পাইবা না। ও নামাজি, তুমি কোরআন দিয়ে নামাজি পড়, সুদ কেন ছাড় না? কোরআন দিয়ে নামাজি পড়, সুদ কেন? সুদ যদি নাহি ছাড়, সুদ যদি নাহি ছাড়, আল্লাহর রহমতে পাইবা না। ও নামাজি, তুমি কোরআন দিয়ে নামাজি পড়, পর্দা কেন করো না? কথা বলেন ঠিক না বে ঠিক? কোরআন দিয়ে নামাজ পড়ে কিন্তু পর্দা করে না, ঠোঁটের লিপস্টিক, বিউটি পার্লারে যায়, সাজনেওয়ালিকে ডাক দিয়া কয়, সাজনেওয়ালি, আল্লাহ আমার এমন একটা ভুরু দেশে, ওই ভুরু দেখে আমার পছন্দ হয় না। আছে নাকি? আছে নাকি এরম নাফরমান এখানে? বিউটি পার্লারে যা বলে, আল্লাহ একটা ভুরু দেশে আমার, এ কি ভুরু বলে? এই ভুরু আমার পছন্দ হয় না। আল্লাহর দেওয়া ভুরু, কারোর যদি চোখ টেরা হয়, ওই চোখ টেরা মেয়েকে নিয়ে আপনি উপহাস করতে পারবেন না। তার কারণ ওই চোখ টেরা মেয়েকে আল্লাহ পছন্দ করে বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে আমার সৃষ্টিকে নিয়ে তুমি উপহাস করলে, ঠিক কিনা বলেন?
একজনের মেয়ে অনেক কালো, কালো বানাইছে কে? কালো কে বানাইছে? খবরদার, আপনি কারোর মেয়ে কালো দেখে আপনি উপহাস করবেন না, ঘৃণা করবেন না। আল্লাহ বলেছে ওই কালোটাকে আমি বানাইছি, আমার সৃষ্টিকে নিয়ে তুমি উপহাস করো না। কথা বলেন ঠিক কিনা? কালো মেয়ে নিয়ে উপহাস করলে, অহংকার করলে বেজার হয় কে? বলেন কে বেজার হয়? আল্লাহকে কি বেজার করতে রাজি? মা বোনেরা খেয়াল করে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি একটা বুড়ো মানুষকেও আমি জান্নাতে দিব না, একটা কালো মেয়ে, একটা কালো মানুষকেও আমি জান্নাতে দিব না। জান্নাতে যাবে সব ফিট, হুরের চাইতেও চেহারা ভালো হতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? হুরের চাইতেও চেহারা হতে হবে ভালো। জান্নাতের হুরের চেহারা দেখিয়া জান্নাতের হুর একটু হাসি দিয়েছিল, আর জান্নাতের হুরের দাঁতের ঝিলিকে জিব্রাইল বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে জিব্রাইল, হঠাৎ তুমি বেহুশ হয়ে গেলে কেন? জান্নাতের দরজায় পৌঁছাইলে, জান্নাতের ভিতরে একটা নজর যাওয়ার সাথে সাথে তুমি বেহুশ হয়ে পড়ে গেলে। কারণ জিব্রাইল আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ জান্নাতের ভিতরে এত সুন্দর এত সুন্দরগুলো দেখে, সৌন্দর্য দেখে আমি আশ্চর্য হয়ে গিয়েছিলাম, আমি তাক লেগে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে দেখলাম আপনার নূর জান্নাতের মধ্যে নিক্ষেপ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, জিব্রাইল রে, না না, আমি জান্নাতের মধ্যে আমি নূর নিক্ষেপ করে নাই। এ জিব্রাইল, আমি জান্নাতের মধ্যে নূর নিক্ষেপ করি নাই। জিব্রাইল আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ তাহলে আমি দেখলাম, দেখে বেহুশ হয়ে পড়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও জিব্রাইল, আমার জান্নাতি মেহমানদেরকে ওই জান্নাতের মধ্যে রাখবো, আর আমার জান্নাতি মেহমানদেরকে ওই জান্নাতের হুরগুলো খেদমত করবে। সেই জান্নাতের হুর একটু হাসি দিয়েছিল। কারণ হাসি কেন দিয়েছিল? জিব্রাইল রে, তুমি আমার জান্নাত দেখতে দেখতে তাক লেগে গিয়েছিল, আর তাক লাগা দেখিয়া জান্নাতের হুর একটু হাসি দিয়েছিল, আর জান্নাতের হুরের দাঁতের ঝিলিকে তুমি বেহুশ হয়ে গিয়েছিলে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের হুরের দাঁতের ঝিলিকে যদি জিব্রাইল বেহুশ হইয়া যায়, না জানি জান্নাতের হুরের চেহারা আবার কেমন। আর জান্নাতের হুরের চাইতেও চেহারা আপনার হতে হবে, তাহলে গে জান্নাতে যাইতে পারবেন। ওই জান্নাতের হুর আপনাকে খেদমত করবে। বলেন সুবহানাল্লাহ। কেমন চেহারা হলে, কার চাইতে কত বেশি চেহারা হলে খেদমত পাওয়া যায়? কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়াতে যার টাকা আছে, পয়সা আছে, রাজা, ঠিক কিনা বলেন? আর রাজার বিবি চাকরানি রাখে। কথা বলেন ঠিক না? রাজার বিবি রানী, রানীর খেদমতের জন্য চাকরানি আছে না, কাজের মেয়ে আছে না? তবে আমার মা বোনেরা, জান্নাতে যাইতে হলে আমাদের আমল লাগবে, আখলাক লাগবে, আমাদের আউলিয়া হতে হবে, আমাদের কোরআন বুকে করে কবরে যাইতে হবে। যদি আমরা অনেক আমল নিয়ে যদি কবরে যাইতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের হুরের চাইতেও আমাদেরকে উত্তম করে চেহারা দান করবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন, একটা বুড়ো মানুষ যার গালে দাঁত নাই, গায়ের চামড়াগুলো ঝুলে গেছে, ওরা জান্নাতে যাবে না, ওদেরকে আমি আল্লাহ জান্নাতে দিব না। যেই মেয়েগুলো অনেক কালো, একেবারেই কুটকুটে, মানুষ দেখলে উপহাস করত, অত বড় কালো মানুষকে আমি জান্নাতে দিব না। জান্নাতে ওই ব্যক্তিদের, ওই মুত্তাকিনদেরকে দেব যাদের চেহারা হবে জান্নাতের হুরের চেহারা কেমন, যারা খেদমত করবে জান্নাতের হুরের চাইতেও চেহারা ভালো ভালো হতে হবে। সুবহানাল্লাহ। আমি একটা জায়গায় মাহফিলে গেলাম, যখনই আমি বলেছি একটা মুরব্বী বুড়ো মানুষ জান্নাতে যাবে না, আর একটা কালো মানুষও জান্নাতে যাবে না। মুরব্বিটা কালো, মুরব্বিটা বুড়ো হয়ে গেছে, কান্দে, বলে মাগো 7 বছর থেকে নামাজ পড়তেছি, পর্দা করতেছি, আর এখন তো বুড়ো হয়ে গেছি, জান্নাতে যদি না যাইতে পারি। আমি বলছি চাচি কানবেন না, যত কালো মেয়েরা এখানে আছো কেউ টেনশন করিও না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেই কালো মেয়েটা কোরআনের অক্ষরগুলো দেখতে যেমন কালো, আর কালো অক্ষরের মধ্যে রয়েছে হেদায়েতের আলো। আল্লাহ যাকে হেদায়েত দান করবে ওই ব্যক্তি হেদায়েত পাবে, আর আল্লাহর এই হেদায়েতটা নিয়ে যেই ব্যক্তি আল্লাহর জান্নাত কামাই করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যত বড় কালো মানুষটা হোক না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রহমতের পানি দিয়া গোসল করাইয়া হুরের চাইতেও চেহারা বানাইয়া জান্নাতে প্রবেশ করাইয়া দিব। আমার বান্দারে চিন্তা করিও না, মুরব্বী মানুষগুলো যারা যুবক যুবতী কাল থেকে ইবাদত করতে করতে যারা বুড়ি হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, আর গায়ে শক্তি নাই, এই সমস্ত মুরব্বীদের আমি আল্লাহ রহমতের পানি দিয়া গোসল করাইয়া 16 বছরের যুবতী বানাইয়া তারপরে জান্নাতে দিব। দিবে কি দিবে না? বলেন দিবে কি দিবে না? দিবে না। তবে জমিন কার? কার জমিন? আল্লাহ আমাদের চিরবন্ধু, আল্লাহ আমাদের আপনের চাইতেও আপন। 100টা ভাগ দয়ার পটলি বানাইয়া 99টা আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন, একটা ভাগ দয়ার পটলি আল্লাহ 18,000 মাখলুকাতের মধ্যে বন্টন করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহর দয়া কত! আল্লাহ বলেছেন তোমার মায়ের চাইতে, তোমার বাবার চাইতে, তোমার আপনের চাইতে কোটি কোটি গুণ মায়া আমি আল্লাহর বেশি।